আমরা যারা মাদ্রাসায় পড়ি, কারণ আমাদের তো মাদ্রাসায় আমরা যা পড়াই, পড়ানোর মধ্যে আমাদের কিন্তু মাদ্দাগুলো কি আছে, যদি বলা হয় যে মাদ্রাসায় কি কি পড়ানো হয়, নাহু, সরফ, কোরআন, হাদিস, আকিদা, বালাগাত, এর পাশাপাশি আল-লুগা ওয়াল আদাব, এটা তো বলা হয়, মানে আদব পড়ানো হয়। তাহলে আদব তো রাখা হচ্ছে আমাদের যে মৌলিক যে পাঠ্যক্রমের মধ্যে, কিন্তু আপনি 13টা 14টা বিষয় যে আনা হয়, এর মধ্যে কিন্তু আল-লুগা ওয়াল আদবটাকেও আনা হয়। তাহলে আদবের জন্য আবার কি আছে? আল মাকামাত আল হারিরিয়া আছে। আদবের জন্য কিন্তু নাফহাতুল আদব আছে। তাহলে আদবের জন্য ঘন্টা আছে, আদবের জন্য কিতাব আছে। আবার আগেও ছিল দেওয়ানুল মুতানাব্বি, দেওয়ানুল হামাসা, সাবাউল মুআল্লাকাত, এগুলো ছিল। তার মানে আদবের জন্য ঘন্টা আছে, আদবের জন্য আবার কি ওই
আদব বলতে তো আমরা এখানে মানে সাহিত্যকে বোঝাচ্ছি, ঠিক না?
হ্যাঁ।
কারণ আদব আবার আমাদের বাংলাতে তো মানে আদব বলতে আবার আদব কায়দা শিষ্টাচার বুঝি।
আচ্ছা, হ্যাঁ।
তো এই জন্য আর কি আমরা এটা একটু ক্লিয়ার করে নিলাম যে এখানে তো আদব বলতে আমরা ওই যে শিষ্টাচারকে বোঝাচ্ছি
না, না, আদব বলতে সাহিত্য বোঝাচ্ছি। হ্যাঁ, তো আমরা এই সাহিত্যটা রাখছি, আরবি সাহিত্যকে আমরা আমাদের মৌলিক যে পাঠ্যক্রমের মধ্যে রাখছি। এখন কথা হলো যে রাখছি, তাহলে সেটাকে আপনার আমাদেরকে যুগের চাহিদা অনুযায়ী রাখতে হবে।